এই যে বলছি, কি রান্না করবো গো আজকে? ডাল ভাবছি আজকে কিছু আর তেমন কিছু করবো না, নিরাম করবো, ডাল করবো। আর ডালের সঙ্গে আলু ভাজা খাবে না ভাতে খাবে বলো?
रुको जरा, सबर करो।
আলু ভাজা ভাতে তোমার যেটা মনে হবে সেটা তুমি করে নাও, আমাকে কি জিজ্ঞাসা করছো তুমি?
তো বলো, আলু ভাতে করবো না ভাজা করবো বলো, তুমি বলো।
भाई मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना।
তাহলে তুমি এক কাজ করো, ডাল আলু ভাতে আর ভাত করে নাও। তুমি আমার দিকে ওরকম তাকিয়ে আছো কেন?
তাকিয়ে থাকবো নাকি? আজকে আমার ডাল আলু ভাজা খেতে ইচ্ছে করছিল, তুমি ডাল আলু ভাজার কথা বলতে পারলে নি?
তো তোমার তখন ডাল আলু ভাজা খেতে ইচ্ছে ছিল, তুমি ডাল আলু ভাজা বানিয়ে নিতে পারতে। তো আমাকে বারবার জিজ্ঞাসা করতে ইচ্ছে কি রান্না হবে কি রান্না হবে, ডাল আলু ভাজা বানিয়ে নাও যাও।
बात तो सही है।
এখন আর বলে কি হবে, আলু ভাজা ভাত করে নাও। প্রথমে বলা উচিত ছিল তাহলে তোমার এটা, যে ডাল আলু ভাজা করে নাও। প্রথমে আলু ভাজা ভাত কথা বলছিলে কিসের জন্য তুমি? না তুমি জেনে বুঝে বলছিলে যে আমার আলু ভাজা খেতে ইচ্ছে করছে, আমি ভাতেটা বলে দিই, তাই না?
अगर हम करें तो करें क्या, बोले तो बोले क्या।
আরে কিন্তু আশ্চর্য তো, তোমার মনের কথা আমি কি করে জানবো? তোমার যখন আলু ভাজা খেতে ইচ্ছে হচ্ছিল তুমি তো আলু ভাজা বানিয়ে নিতে পারতে, তুমি আমাকে জিজ্ঞাসা করতে না বারবার এখানে।
আমার মনের কথা তুমি কি করে জানবে? গোটা দুনিয়ার মনের কথা তোমার জানা আছে, শুধু বউয়ের মনের কথা তোমার জানা থাকে না, তাই না?
না না, ভুল হয়ে গেছে আমার।
না না, আমার ভুল হয়ে গেছে, তোমাকে জিজ্ঞেস করাটাই আমার ভুল হয়ে গেছে। তুমি ভুল করতে পারো কখনো? তুমি তো কখনোই ভুল করতে পারো না।
না না, আমারই ভুল হয়ে গেছে। আমার সত্যি কথা বলতে আলু ভাজা খেতে ইচ্ছে হচ্ছিল, তুমি আলু ভাজা ডাল আর ভাত বানিয়ে ফেলো।
হুম, আসল কথা বলো, তোমারও আলু ভাজা খেতে ইচ্ছে করছিল। হ্যাঁ, তখন থেকে আলু ভাতে আলু ভাতে করছিলে কেন? প্রথমে বলে দিতেই পারতে ডাল আলু ভাজা খেতে ইচ্ছে করছিল, তাহলে এত ঝামেলাই হতো না। ইচ্ছে করে যা মানে পায়ে পা লাগিয়ে প্রত্যেকদিন তোমাকে ঝগড়া করতেই হবে আমার সঙ্গে।
समझ रहे हो, समझ रहे हो आप?
হ্যাঁ।
বান্ধবী তোর ব্যবহারটা আজও ভুলিনি,
কিছু বলছো নাকি?
না না, কিছু নাই, ডাস্টবিন গুলো গুলোচ্ছিলাম।
জানা তোর মনের মাঝে এত শয়তানি, জানতাম না তোর মনে।
যত দোষ আমার, কি কুক্ষণে যে বলতে গেছিলাম আমি।